আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, যারা আজকের আমার এই ভিডিওটা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, পিওর দেশি মুরগির বাচ্চা, পিওর দেশি মুরগির বাচ্চাগুলো কীভাবে কাস্টমারদের ডেলিভারি দিয়ে থাকি, কাস্টমাররা কীভাবে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নিয়ে থাকি, এর বিস্তারিত দেখাইতেছি। দেখেন এই যে আলামিন ভাই, সে আমার নিয়মিত একজন কাস্টমার। সে কিন্তু আমার কাছ থেকে চার হাজার পাঁচ হাজার হ্যাঁ বিভিন্ন সাইজের বাচ্চা আমার কাছ থেকে নিয়ে থাকে। তার বাচ্চার দেওয়ার গেট আপটা হলো সে নিজে দেখে বুঝছে বাইছে, হুম একদম ভালো অ্যাকুরেট যে বাচ্চাটা সেটা কিন্তু নেবে, অন্য বাচ্চা সে নেবে না। এখানে সোনালি ফাউমি বা আদার্স সাইডের যে বাচ্চাগুলো দেশের ভিতরে থাকে এগুলো যাওয়ার সুযোগ নেই, এগুলো আমরা ছাঁটাই বাছাই করে একদম রাইখে দিই। কাস্টমার শান্তি, সব শান্তি। কাস্টমার যেভাবে চাবে সেভাবেই দিব। কাস্টমার এইটা নেব না ওইটা নেবো ওইটাই দিব। কাস্টমারের গুরুত্বটা আমাদের কাছে বেশি। কাস্টমার চায় কি ভালো এগেট দেশি মুরগির বাচ্চাটা পিওর যেটা হবে আর কি, এটা এই এই মালটা যদি কাস্টমার পায় তাহলে ওই কাস্টমারটা নেক্সট টাইম আমাদের কাছে কিন্তু আবার আসবে মাল নেওয়ার জন্য। এটাই আমাদের ব্যবসার পলিসি। এখন আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রচুর বাচ্চা দিয়ে থাকি। প্রচুর বলতে কীরকম, মাসে চার থেকে পাঁচ লাখ। এই চার থেকে পাঁচ লাখ বাচ্চা কাস্টমারকে দিতেছি, কাস্টমারগুলো রিপিট দেখবেন যে মুরগি বেচা শেষ হলে আবার আমাদের কাছে ফোন দেয়। এখন সব কাস্টমার কি আইসা দেখে বুঝে বাচ্চা নেয়? না, অনেক কাস্টমার আছে আসতে পারে না, তাদের জন্য কি ফ্যাসিলিটি দিলাম। আমাদের কাস্টমারগুলো ম্যাক্সিমাম বিদেশির থেকে ফোন দেয় যে ভাই আমার তো বাড়িতে একটা ঘর আছে বা ঘর করছি, আমার ওয়াইফ পালবে বা আমার বাপ মা পালবে বা আমার ভাই বিরুদ্ধে পালবে, এরকম কাস্টমার কিন্তু অনেক, তারা কিন্তু আসতে পারে না। বাংলাদেশে বহুত জায়গায় আনাইছে কানাইছে রয়েছে। তাদের আমরা বলি যে রেট ভালো দিবেন, মাল ভালো হবে। রেট যদি খারাপ দেন তাহলে মাল কিন্তু মিক্সার হবে, সেটা বাছাই করে দিব না। এখন আমরা বাচ্চা বেচতেছি একটা পঁয়ত্রিশ, একটা আটত্রিশ। পঁয়ত্রিশ কোনটা? পঁয়ত্রিশ যেটা বেচতেছি সেটা এভারেজ, যা আছে সব এভারেজ। আটত্রিশ কোনটা? একদম হান্ড্রেড পার্সেন্ট দেখে বুঝছে বাইসে, হ্যাঁ ওই মালটা বেচতেছি। তো এভাবে আমরা কাস্টমারের কাছে কথাবার্তা বলি, বলার পর তারা আমাদের কাছে কন্ট্যাক্ট করে জান না বুঝছে, তারপরে কিন্তু মালগুলা নেয়। হান্ড্রেড পার্সেন্ট ভালো পিওর এই বাচ্চাগুলা তাদেরকে আমরা দিয়ে থাকি। আর দেখেন আমাদের এই কাস্টমার ওই এই যে অটোওয়ালা যেটা দেখতেছেন গাড়িওয়ালা, সে কিন্তু আমাদের পুরাতন, বহুত দিন ধরে আমাদের মাল আমাদের এই জায়গা থেকে আইসা নেয়, নিয়ে বিক্রি করে, এই অটোওয়ালা বিক্রি করে। তো যাই হোক, যার যার ব্যবসা পলিসি, যার যার ক্যাপাসিটি। যদি কারো বাচ্চা লাগে তাহলে অন্তত আমাদের এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে দেখেন, ইউজিএম আল মামুনের নিচে লেখা আছে zero one seven nine two five four double three nine six number, phone দিবেন, আমি মামুন রিসিভ করব। আমরা বিস্তারিত সকল তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব, কখন কিভাবে কোন জায়গার থেকে নেবেন, দাম কত পড়বে, রেট কীভাবে, মুরগি কীভাবে, বিস্তারিত তথ্য ইনশাল্লাহ পেয়ে যাবেন। যাই হোক, সবাইকে ধন্যবাদ আমাদের এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আমাদের যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাদেরকে আমরা অনেক কম রেটে বাচ্চা দিয়ে থাকি সারা বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।